তো অনেক সময় আমরা লাহাইল্লাহ মোহাম্মদ রাসুল আল্লাহ বলি তো এখন এইটা কি পুরাটা বলতে হবে আর পেশেন্ট যদি না বলতে পারে তাকে তো জোর করে কি বলানো যাবে না জোর করে বলানো নিষেধ জাস্ট আমরা জোরে বললেই এটা হবে আর লা ইহটা কত মানে কতটুকু পর্যন্ত বলবো ইনশাল্লাহ এটা যদি একটু বলতেন যে জাক আল্লাহ কায়রান বলেছেন এই মর্মে তোমাদের মমর্ষ ব্যক্তিদের যারা মৃত্যু সজ্জায় মৃত্যুর আহ দ্বার প্রান্তে চলে গেছে তাদেরকে তোমরা স্মরণ করাও তালকিন করাও স্মরণ করাও লা এরা হাইল তাদের সামনে পড়তে থাকবেন এটি বেশি উত্তম তাদের সামনে পড়তে থাকবেন এটি হচ্ছে উত্তম এটা করবেন না যে তাদের তাকে বলবেন যে পড়েন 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 কারণ অনেক সময় মানুষ যখন খুব অসুস্থ থাকে বিরক্তি বোধ করে যদি না করে তা পড়বো না তাহলে তো বিপদ হয়ে গেল যার ফলে আমরা বলছেন যে নির্দেশ দেবেন না বরং তার সামনে পড়তে থাকবে দুইবার তিনবার পড়া হয়ে গেলে দেখেন যে একবার পড়ে নিছে রোগী তাহলে বারবার পড়বে না কারণ বেশি বিরক্ত করা ভালো না বারবার পড়বেন হয়তো বিরক্তি বোধ করতে পারে যেটা আল্লাহর অসন্তুষ্টির কারণ ভাবে সুতরাং এইভাবে তারপরে যদি দেখেন যে মাঝখানে আবার দুনিয়ার কথা হয়ে গেল কোনো কথাবার্তা বলে নিল শেষ কথাটি যেন লাই আহিল আল্লাহ এই জন্য আবার পড়িয়ে নেবেন একবার পড়ে নিয়েছে শুনে নিয়েছেন চুপ থাক জি এইভাবে সর্বশেষ কালিমা যেন মানে কেন আখেরু কালাম এই যে আহিল আহিল আল্লাহ দেখাল যার সর্বশেষ বাক্য হবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাহবুদ নেই সে জান্নাতে যান সেটা নিষ্ঠার সাথে অন্তরের হলুসিয়াদের সাথে অন্তর্থেসে পড়েছে সে কথাটি ভাষার দ্বারা প্রকাশ করেছে এবং সেটাকে জানে প্রাণে আঁকড়ে ধরে আছে যে আমি আল্লাহর তহিদ একত্রে বিশ্বাসী সেটা প্রতিষ্ঠা করছি যদি আমার পড়েছে যার জন্য আমি এখন আসল প্রশ্ন আপনার যে লাই রাহ শুধু পড়া যথেষ্ট না মহাম্মদ রসুল মোহাম্মদ রসুল আল্লাহ নাই মোহাম্মদ রসুল আল্লাহ যে পড়লেন এটা ভুল উচ্চারণ মোহাম্মদুর রসুল যদি শুদ্ধ পড়তে চান কিন্তু এখানে রুগীকে মমর্ষ ব্যক্তিকে শুধু লাই পড়ার পথ হাদিস এসেছে এটা বলবেন বলবেন তাহলে অনেকে প্রশ্ন পারে শুধু লাই তে মুক্তি মিলবে না যতক্ষণ পর্যন্ত দুটো বাক্যের সাক্ষ্য প্রদান না করবে অর্থাৎ মোহাম্মদ রসুল্লাহ সাক্ষ্য প্রদান না করবে আর উত্তর হচ্ছে যে যেই ব্যক্তি সত্যিকার অর্থে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই এই কথা জানার মাধ্যমে হচ্ছে একমাত্র জানাবার মাধ্যমে হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সূত্রার লা ইলাহা ইল্লাল্লাহতে সাদের রয়েছে কেনই কথা বললাম এমনিতে যখন শাহাদত দেবতন বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কিন্তু এখানে শুধু লা ইলাহা কেন যথেষ্ট যেহেতু নবী শ্বসন বলেছে লাকুত মাউতাକୁ লা ইলাহ এটি বেশি সঠিক মনে হচ্ছে কিন্তু কেউ কেউ বলেছেন যে নবী সাল্লাল্লাহ আলি সাল্লাম সংক্ষেপে বলেছেন আদ্দুল্দ উল্লাহ উদ্দেশ্য কেন দুটো বাক্যেরই সাক্ষ্য প্রদান করা সুতরাং কেউ যদি বলে রোগ রুগীর সামনেল্লাহ মোহাম্মদ রসউল্লাহ আসাদ আল্লাহ আল্লাল্লাহ ওয়াশাদ ওয়াল্লা মোহাম্মদ আবদুহু রসুল মোহাম্মদ আসউল্লাহ তাহলে সেটি সুন্দর খেলা বলা যাবে ভালো কথা বলেছেন এবং আরো বেশি স্পষ্ট করেছেন জি হ্যাঁ আল্লাহ তালা আলম কারণ আমরা দেখেন সোরা এখলা সম্পর্কে অনেক বলি কি বললাম কুল আল্লাহ আহাদ কুল হো আল্লাহ আহাদ বললাম তো শুধু কুল আল্লাহ তো পড়েনি আপনি সোরা পুরা সুর এখলাসটা পড়েছেন সুতরাং এখানেও যদি এই ব্যাখ্যাটি করা হয় তাহলে সেটাকে একবার উড়িয়ে দেওয়া যায় এই জন্য কেউ যদি মোহাম্মদ রসুল্লাহ পাঠ করে তার সামনে বরং হতে পারে কিন্তু তার চাইতে বেশি ভালো মনে হচ্ছে বলেছেন তার মধ্যে রেশা আল্লা সাহাদা তো আছে সুতরাং সে জানলাম যাবে হ্যাঁ যদি তার অন্তরে রেশা সাক্ষ্য না থাকে আল্লাহ এক কিন্তু আমি মোহাম্মদকে রসুল মানি নে মানি তা অথবা আরবদের রসুল সারা বিশ্বের মানুষের রসুল না তাহলে সেই ব্যক্তি যতই বার লাই কোনো কাজে আসবে না কোনো কাজে আসবে না কারণ অনেকে পশ্চিমা দেশে তারা ভাবে যে শির মুক্ত হয় আহ তাহলে মোহাম্মদ রসুল রসুল মানছে না তা কিন্তু মুসার ইসলামকে মানছে ইসারাই ইসলাম মানছে যদি এমনটা হয় তাহলে জান্নাত পেয়ে যাবে না কুশ্চিন কালনে এটি কুফুরি আঁকিনি যদি কি ওইটা বিশ্বাস করে তা সে মুসলিম নয় সে অবশ্যই মুসলিম কারণ সারা বিশ্বের সমস্ত মানবতার জন্য সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য জেন এবং ইনসানের জন্য শুধু মানুষ জন্য এমন কি রসুল কেউ থাকলেও তিনি নাজাদ পেতেন না

বরং তাদের উপর প্রভাব বিস্তার তৌফিক দান হয় আমার এই কথাটি ভালো করে মনে রাখবেন যে আপনি বরফের মতো হবেন প্রভাব বিস্তার করবেন অন্যের উপর আপনি প্রভাবিত হবেন না আপনি প্রভাবিত হবেন আল্লাহ হেফাজত সমস্ত থেকে